আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করছি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আমি কিন্তু লাস্ট কিছুদিন আগে এখান থেকে স্নিকার্স কিনেছি এবং আপনাদের সাথে শেয়ার করেছিলাম, তখন কিন্তু অনেকেই ডিটেলস জানতে চাচ্ছিলেন। সো এটা হচ্ছে আপনার 365 নিউ মার্কেট বাইতুল আমান মসজিদের একদম সামনে আসলে এই শপটা পেয়ে যাবেন, ঠিক আছে? তাদের এখানে প্রচুর কালেকশন আছে। আজকে আমি মূলত আপনাদেরকে দেখাবো কিছু স্নিকার্স। দেখেন, আমি আজকে নিজে এখান থেকে আবারও জুতা নেওয়ার জন্য আসছি, যেটা হচ্ছে কক্সের কিছু কালেকশন আছে। ভাইদের এত এত কালেকশন আছে, এটা আমি আলাদা একটা ভিডিও করেছি, আপনারা দেখে নিতে পারেন। আজকে এখানে আসছি মূলত আমি কক্স নিতে, বাট স্নিকার্সগুলো ওই দিন কিন্তু খুব একটা ভালোভাবে দেখাতে পারিনি, কারণ ভাইদের অফ টাইম মানে অফ মানে বন্ধ করার সময় একদম লাস্ট টাইমে আমি আসছিলাম, সো একটু রাশ ছিল। দেখেন আজকে অনেক সুন্দর সুন্দর ডিজাইনও আসছে, আমি কয়েকটা একটু ধরে ধরে দেখাই। এগুলো তো সাইজ অ্যাভেলেবেল না স্নিকার্সগুলো?
জি, সাইজ অ্যাভেলেবল।
আমি মনে হয় এরকম একটা ডিজাইন নিয়েছিলাম না?
জি না, আপনি এটা নেন না, আপনি পিঙ্ক কালারটা নিয়েছেন।
হ্যাঁ, এরকম একটা ডিজাইন নিয়েছিলাম।
জি জি,
এই যে পিঙ্ক কালারটা নিয়েছিলাম, হ্যাঁ এটা নিয়েছিলাম একদম। তারপরে এই যে এগুলো দেখেন কি সুন্দর। ভাই আপনাদের এখানে স্নিকার্সের রেঞ্জ কিরকম হয়?
আমাদের 1300 থেকে স্টার্টিং, 1300 থেকে আপনার 2500, 2000, 1800 সব রেঞ্জের আছে।
আচ্ছা, এরকম রেঞ্জের মধ্যে আছে।
জি,
1300 থেকে 2000 2500 টাকা রেঞ্জের মধ্যে। এগুলো তো অরিজিনাল চায়না, একদম তাদের নিজস্ব কালেকশন সরাসরি তারা নিয়ে আসে।
অরিজিনাল চায়না।
দেখেন কি সুন্দর সুন্দর কিউট কিউট ডিজাইন। এগুলোই কিন্তু আপনার অনলাইন প্রাইস থাকে 3000 3500 টাকা, ঠিক আছে? কয়েকটা ডিজাইন আমি একটু ধরে ধরে দেখাই। ওয়াও, কি কিউট দেখতে, দেখছেন?
এগুলো আপডেট কালেকশন আসছে।
ওয়াও, এগুলো হচ্ছে অনেকটা উঁচু, তাই না? যারা একটু হাই হিলের মধ্যে পড়তে পছন্দ করেন, এটা একদম কেয়ার্স আর কি, স্নিকার্স না কেয়ার্স, তাই এটা নিতে পারেন।
জি, কালার
ওয়াও, কি সুন্দর। আর যারা নিতে আসবেন আপনি একটু চ্যানেলের কথাটা মেনশন করবেন, ভাড়া কিন্তু একদম ফিক্সড প্রাইস আপনাদেরকে বলে দিবে। খুব সুন্দর সুন্দর কালার আছে। তারপরে ওই দিন কিন্তু
এই চ্যানেল থেকে আসলে আপু ডিসকাউন্টও আছে, বলেন।
আচ্ছা ডিসকাউন্টও আছে, ওকে চ্যানেলের কথা মেনশন করবেন তাহলে ডিসকাউন্টও পাবেন।
জি, এই চ্যানেল থেকে আসলে ডিসকাউন্ট আছে। জি
এইটা দেখেন কি সুন্দর প্রিন্টের, এটা মনে হয় নতুন, আগে দেখি নাই তো, নতুন।
জি, নতুন
এর বাইরেও প্রচুর কালেকশন এখানে আসলে আমি একটু জাস্ট দেখিয়ে দিই আপনাদেরকে, হ্যাঁ, কারণ দেখতে পাচ্ছেন প্রচুর কালেকশন। এটা কি কিউট দেখেন, এটা কালার কয়টা? দুইটা
দুইটা কালার, এই যে ব্ল্যাক এন্ড পিঙ্ক।
পিঙ্ক। এগুলো কিন্তু মোটামুটি ভালোই উঁচু, যারা একটু উঁচু টাইপের পড়তে পছন্দ করেন নিয়ে নিতে পারেন।
জি
খুব সুন্দর সুন্দর কালেকশন পাবেন এখানে। আচ্ছা, তারপরে এই যে হাইনেক স্নিকার্স আছে, দেখতে পাচ্ছেন? হাইনেক স্নিকার যেটাকে বলে। ভাই এটা কি বুট? এটা কি রিসেন্ট আসছে?
জি জি
সাইড জিপার না?
জি, জিপার।
বুটের খুব সুন্দর কালেকশন। চলেন এবার আমি এক ঝলকে দেখাই যে এখানে আরো কি কি পাবেন। এই যে দেখেন প্রচুর কালেকশন আছে ভাইদের এখানে প্রচুর। এই যে লাবুবুর মধ্যে আরেকটা স্নিকার্স, কি সুন্দর সুন্দর কালেকশন বলেন। এগুলো কি মিস করা যায় আপনারা বলেন? এগুলো কোনোভাবেই মিস করবেন না, ঠিক আছে? মিস করলেই আপনাদের লস। প্রচুর প্রচুর কালেকশন স্নিকার্স এর মধ্যে আরেকটা দেখতে পাচ্ছি আমি, এইটা এত স্টাইলিশ, এটা মনে হয় নতুন আসছে, আমি নেওয়ার পরে আসছে।
জি,
যদি আমি নেওয়ার আগে আসতো আমি মনে হয় এটাই নিতাম। আমার রেগুলার পরা হয় না, আদারওয়াইজ এই টাইপের কালেকশন এত বেশি ট্রেন্ডিং এখন, না নিয়ে থাকা যাবে না। অনেক রিজনেবলে দিচ্ছে তারা। তারপর এখানে কেটসেরও কালেকশন আছে, আপনার যদি সব ভিজিট করেন প্রচুর কালেকশন পাবেন।
কাপড়ের জুতো
তারপরে এই পাশে যদি একটু দেখাই, এই জুতোগুলো তো মনে করেন সবাই সালোয়ার কামিজ থেকে শুরু করে ওয়েস্টার্ন আউটফিট সবকিছুর সাথে পরার জন্য আপুরা রেগুলার নিয়ে থাকেন। এই যে এই জুতাগুলো, এগুলো কিন্তু এখানে আছে। আবার বাচ্চাদের জুতোগুলো দেখছেন, খুব কিউট কিউট কালেকশন আছে এখানে, সব ভিজিট করতে হবে। আমি অ্যাড্রেসটা আরেকবার একটু বলে দিই, ঢাকা নিউ মার্কেটের মধ্যে যে মসজিদটা রয়েছে, বড় মসজিদ, ঠিক তার সামনেই হচ্ছে ভাইদের শপটা। দোকান নাম্বার হচ্ছে 365। আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, মানে ডিটেলস জানার জন্য আপনারা কিন্তু এখানে চলে আসতে পারেন। আর অবশ্যই চ্যানেলে কথা বলবেন, তাহলে কিন্তু এক্সট্রা একটা ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন। সো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।